ওহ
এ এ খারাপ, এ খারাপ,
আরে ঘরে আইলে তো বলতে পারতা, আমাকে রাস্তার মধ্যে খাড়া করে দিতে হবে এমন কোনো কথা আছে? আমি একটা চেয়ারম্যান।
রান্দা ঘরে গেছি, এর মধ্যে আইয়ে দেই স্যুট বুট পরিয়ে এককালে বাইরে আইছো। এ চেয়ারম্যান হইয়া কি তোমার কি পাওয়ার বেড়ে গেছে? এই গরমের মধ্যে কি বেলেজার পরে হাঁকাইতেছো? এমনকি বেলেজার পরে বাইরে যাবা? মুই গেছি একটু চুলা হালে, এর মধ্যে দেখি আইয়ে তুমি স্যুট বুট পরে বাইরে আইছো। এ চেয়ারম্যান হইছো, পহেলা চেয়ারম্যান হইছো দেখে কি তোমার পাওয়ার বেড়ে গেছে? এই গরমের মধ্যে এই স্যুট বুট পরে কি বাইরে যাবা?
এ শোনো একটা কথা বলি, প্রথম উপজেলা চেয়ারম্যান হয়েছি, বহুত কষ্ট করি, বহুত নির্যাতন সহ্য করছি, তুমি হেল্প করছো ঠিক আছে। আমার একটা ভাব আছে না যে আমি এখন উপজেলার চেয়ারম্যান, যদি ব্লেজার হিন্দি না বাইরে মানুষে সালাম দিত না, কইবে আম্মা এত আগের মতো বদিলের কাপড়ের মতো আড়ে এলাতে ব্লেজার হিনছি, বুঝো না কা?
না ঠিক আছে বুঝছি, কিন্তু একটা জিনিস মুই বুঝলাম না এখন পর্যন্ত, তুমি চেয়ারম্যান হইয়াই তুমি মূল্যকে বাটপারি করে শুরু করে দেছো।
আরে তুমি আমার এত হেল্প করছো, তোমার সাথে বাটপারি করবো এত বড় সাহস আমার হয়েছে কও?
হইছে তো, দেখতে আছি তো। কারণ তুমি যে সময় চেয়ারম্যান হইছিলা না, সেই সময় তুমি মোরে কি বলছিলা? বলছিলা যে তুমি চেয়ারম্যান হওয়ার পর পরই তুমি মোরে ডায়মন্ডের একটা নেকলেস আইনা দেবা দুবাই থেকে। এরপর কি বলছিলা? ওই যে মোর বাপের বাড়ির যে পুরান ভাঙাচুরা যে ব্রিজটা, সেই ব্রিজটা ভাঙ্গে নতুন ব্রিজ বানাই দেবা। কই আজ পর্যন্ত হ্যার তো কোনো নামগন্ধ নাই। হ্যাঁ,
আরে বাবা রে, চতুর্দিকে দেওয়া দুদুকে খালি মানুষ খুঁজতে আছে, কার ঘরও কি আছে, কে ক্ষমতা যায় কদ্দুর জোড়াইছে, সমানে দুদুকে খোঁজে মামলা হইতেছে। এখন হুট করে যদি আমি দুবাই থেকে তোমার এই হীরার এটা আনে দিই, ফট করে কারো চোখে দুদুকের কাছে কইয়া দিব, কইবে এত উপজেলা চেয়ারম্যান হয়েছে আবার তিন দিন হলো, এত হীরার নেকলেস গাদ দিয়ে আনে। আর শ্বশুর বাড়ির কাজ এটা সবার পরে করা উচিত। এখন যদি মানুষের উন্নয়ন না করি, প্রথমে শ্বশুর বাড়ির কাজে ব্রিজ ধরিয়ে লাই, তো তো মানুষ ও ভোট চাইবার সময় কইছেন আঙ্গ উন্নয়ন করবেন, আর প্রথমে শ্বশুর বাড়ির ব্রিজটা ধরিয়ে লাইছেন, মানুষ সিসি দিব না?
ওরে হারুন রে, তুই অজুহাত দেওয়া শুরু করছস। তুই এইটা ভুলে যাইস না, তুই যে এই যে চেয়ারম্যান হইছস, হ্যার পিছনে কিন্তু অবদান মোর আছে। কারণ ভোটের আগে মুই মহিলাকে ভোট চাইতে মানুষের বাড়ি বাড়ি গেছি, মোর পার জোতা পঞ্চাশ জোড়া খোয়াইছি এই ভোট চাওয়ার লিগে।
এটা কি আমি অস্বীকার করছি? তুমি বাড়িকে বাড়িকে গেছো, মানুষের কাছে ভোট চাইছো, পঞ্চাশ জোড়া না তোমার এক জোড়া স্যান্ডেল ছিটছে আমি আনে দিছি, মিশা কথা কইও না।
ওই কথার কথা, এক জোড়া সেরা আর পঞ্চাশ জোড়া সেরা, ওই হোমান কথা।
তো হইছে তো বাবা, চেয়ারম্যানই হইলাম আজকে মাত্র দুই মাস, আস্তে আস্তে আসুক সরকার থেকে জিনিসপত্র আসুক, তোমারও দিব মানুষেরও দিব, কাজও করুম। যাও কথা দিলাম, আমার শ্বশুর বাড়ির ব্রিজটা আমি করে দিব, ঠিক আছে?
হ্যাঁ সত্যি কথা, আগে মোর ডায়মন্ডের নেকলেসটা আইনে দেবা দুবাই থেকে, হেরপর ব্রিজটা করবা, হেরপর বাদ বাকি কি কি করতে হইবে মোর দায়িত্ব অনুমতি নিয়ে হেরপর করবা।
সত্য কথা করে দিব। ওইসে বিজ্ঞানী হাইবা আয়ন উপজেলা অফিসে যাই বইতে হইব, ওইখানে ইউনিয়ন চেয়ারম্যানের আইব, ব্যাগের লোক একটা মিটিং আছে। আর এটা গাদ দিছে কিলে জানো? ব্লেজার গাদ দিলে মনে করবে এত মালদার পার্টি, রাস্তাঘাটে মানুষে দেখলে সমানে সালাম কারে কয়, সালামের তুফান বই যাইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তোমার সময় আর নষ্ট করবো না। দুয়ারে খাবা কি, বাইরে খাবা না ঘরে খাবা?
দুপুরে না ওইখানে অফিসে খাইয়ে নিমু।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, যাও।
আসি কেমন?
কি গো নবাব দাদা, এবারে শার্ট প্যান্ট পইন্দা কোনে যাইতাছুন?
হুম, যাই একটু বাজারের দিকে আরি।
কি গো পকেটে কি টাকা পয়সা আছে না চুরি টুরি করবার যাবা?
তো চুরি করতাম না গিলা, বাজারে যাইতেছি আরি।
হেই যে উপজেলা নির্বাচনে উপজেলার চেয়ারম্যান হারুন কিসিঞ্জারের চামচামি করে দশ হাজার টাকা কামাইছিলে, তিন মাস বয়ে গিললে আলু ভর্তার ডাল, এখন কি কামাই করন লাগবো না?
না চেষ্টা তো কম করি না, কাম কাজ তো নাই। মা মনে করো যে বাজার গেলে বাজারে কাম নাই, লেবার গুলা বসে থাকে রাস্তাঘাটে। আহারে, হ্যাঁ থেকে মুখের দিকে তাকাইলে আমার মনে হয় কি আমার কাছে যদি কোনো কাম থাকতো বা আমি বা কোনো কাজ করতাম হেডে দিয়ে দিতাম, এমন অবস্থা।
আমার বিয়ে হইছে চার বছর চলে, এখনো আল্লাহ বাচ্চা কাচ্চা দেয় নাই।
হুম,
যদি আর আল্লাহ বাচ্চা কাচ্চা দেয় তখন কি ভিক্ষা করে খাওয়াবা?
না না হেডা করতাম কি লাগে, আমি কি মরানি? হ্যাঁ আমি কি অকর্মানি, আমার কি ছেলে তোর নাই? করগম করগম কাম পাইলে করগম।
আমার তো মনে হয় তুমি অকর্মাই, তোমার শরীরে জোর নাই, খাইলে তোমার হুয়ার জোরটাই আছে।
আছে আর ফালতু কথা, ঘরের কথা বাইরে আসি বলে কেন? হ্যাঁ যেটা আচ্ছা আমি তো বাইরেছি, কাজের দান্দায় আনা বাইরেছি, তুই কি মনে করো?
প্রতিদিন তো সেম কথা কয়ে বাইরে আমি কাজের দান্দায় গেতাছি, আহতা এক যে ভাত দাও, আমি ভাতটা জোগাড় করি কোন থেকে?
আরে বাবারে চলতেছে তো, তুমি তো চালাইতেছো। এক কাম করো না, তুমি একটু তোমার বাপের বাড়িতে যাই চাইল টাইল কিছু টাকা পয়সা নিয়ে আসো না।
একবার আইনা খাওয়াইছি তাতে গরাস ভরে নাই।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে হই, তাই দেখি যদি কোনো কাম কাজ পাই আর কি।
কাম কাজ তো তোমার দ্বারা হবো না, দান্দা করা অভ্যাস, একখানে না পাওয়ার আরেকখানে তো যায় দান্দা করার। সদর হাসপাতালে গেলেও তো দান্দার অভাব নাই।
আরে তুই মাইয়া হলা মানে গলা না একটা মাইক, এখানকার মানুষ আমাকে একটা সম্মান দিয়ে চলে, সম্মান দিয়ে কথা বলে।
সামনেই সম্মান দেয়, পিছনে হালা হুমুন্দি কয়।
এটা কি তোমার সামনে বলছে?
হ কইছে,
আচ্ছা বলছে বলছে, বাদ দাও।
হ বাদ দাও, মানি লোকের মান যায়, তোমার কি মান আছে নাকি তোমার মান যাব?
আচ্ছা তোমার বোগালে মানে চাপাবাজি শেষ?
চাপাবাজি শেষ নাই, যে আজকে বাইরেইতাছাও না, যে কোনো উপায়ে টাকা কামাই করে না ঘরে ফিরবা।
হুম আচ্ছা ঠিক আছে, বাইরে বাইরে।
এ গোলামের বাচ্চা, যাবি যাবি যে কইতাছস, তুই কি যে রডের কাম করা হারস না, রাজের কাম করা হারস না, স্টেশনে যায় কুলির কাম করা হারস না, ঠেলা গাড়ি ঠেলা হারস না, মাছের বাজারে যে পানি দোকান দোকানে পানি দিলেও তো কয়টা টেহা দেয়।
আরে বাবা রে বাবা, এ তা তুই আর শুরুতে কি বলছি গোলামার বাচ্চা?
অটো চালাইতে পারো না, রিক্সা চালাইতে পারো না, সিমেন্টের বস্তা টানা হারো না,
সব কাজ যদি একবারে বলি দাও তো কোনটা করতাম? হ্যাঁ একদিকে মারছো আবার গোলামার বাচ্চা বলি, হ্যাঁ ইন্দোরা বাচ্চা থোকনা মারা ভাগ্যম,
একবারে সোফা পাতাইলা দিমু গোলাম। কতদিন ধরে সহ্য করতাছি, তুই আজকে খেলে বাইতে আয়।
মাথা খারাপ করে। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। চেয়ারম্যান ভাই সাহেব, না বলতাম স্যার আর খুবই বাজে অবস্থা আছে আপনার লগে।
ওয়ালাইকুম আসসালাম। কি বলবা কি বলবা তাড়াতাড়ি বলো, আমার উপজেলা অফিসে যাইতে হবে, তোমার কথা শোনার মতো সময় আমার কাছে নাই।
বাহ চেয়ারম্যান সাহেব বাহ, এখন শুরু হয়ে গেছে নাটক কেন? হুম, ইলেকশনের আগে বাইরে সোনারে ফকিরে ওডারে ওডারে রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা আপনার পিছনে খাচ্ছি।
নাটক মানে?
হ্যাঁ, আপনি আমাকে কত কিছু করে দিবেন বলছেন, আর এখন আপনি পোল্ট্রি লন কেন?
এই বেটা, এই এই ফকিরের ফোলা, আমার পিছে খাটছস, আমি টাকা দিই নাই? হ্যাঁ, খাওয়াই নাই, টাকা দিছি খাওয়াইছি, তো এই বড় বড় কথাগুলো তুই এখন বলতেছিস কেন?
কেন চেয়ারম্যান সাহেব, আপনি তো ইলেকশনের আগে দিয়ে বলছেন তুই ফাঁস করলে যা চাবি যখন যেটা চাবি আমি তোকে দিয়ে দিব।
এটা এই কথাটা কোন নেতা না কয় ক? পৃথিবীতে কোন নেতা না কয় নির্বাচনের আগে যে এটা ফাঁকা করে দিব, এটা দিব, সেটা দিব, আপনার পরে গয়না দিব, কেন বলে?
না না সবই ঠিক আছে মানছি। এখন আপনার কাছে এসে খুব বিপদে পড়ি, মানে আমার একটা কামের দরকার আর বুঝছেন নি?
তো তোর কাম, আমি কি কাম লেবে রয়েছি? কি কাম জানোস তুই?
আমি আসলে এখন পর্যন্ত কোনো কাম করতে পারি না, খালি পোস্টার মারতে পারি।
হ্যাঁ, তোর পোস্টারের কাম নাই, নির্বাচন শেষ।
না সেটা তো জানি নির্বাচন শেষ, কিন্তু একটা তো কিছু করে খাইতে হইব। বহু বহুত অত্যাচার করতেছে, না পারলে আমাকে কিছু টাকা দাঁড় দেন অন্তত।
আরে মাটি কাট, কাম লাগা, এগুলো কাম করলে তো টাকা মিলবে।
কামলাগিরি করবো কোনায়, মাঠে ময়দানে কোনো কাম আসেনি, মানুষের পকেটে টাকা আসেনি।
দেখ রে ভাই, আমি কাউকে টাকা ধার দিই না, আর তোর মতো গরিব মানুষ টাকা ধার দিলে দ্বিতীয় তিন পরে মাইর খাবি।
না ভবিষ্যতে আবার ইলেকশন হইব না, এই সময় পোস্টার টোস্টার লাগাই টাকা মাইকিং টাইকিং করে আপনার পরিশোধ করে দিন।
হালার হালা পাঁচ বছর পর আবার নির্বাচন, হে পর্যন্ত আয় বাইস না, তুই বাঁচবি এটা না ঠিক, তুই এ সময় পরিশোধ করবি, ফাজলামি করস কেন?
আপনার সাহায্য ধরি আমাকে একটু কিছু টাকা দিয়ে সাহায্য করেন।
এই ছাড়, এই
মা গো
হালার হালা ফাজিল।
চেয়ারম্যান সাহেব আপনারা মারছেন, আয় গরিব বলে আপনারা রাখতে মারছেন কেন? টিয়া দিতেন না, আপনার তো কেমনে টিয়া আদায় করতে হয় এটা আর বাবা করে জানা আছে।
ও আরে শালার গরম রে। এই দেখো কি লাগে দেও। উফ শালার গরম।
আহ
ও পুরো ঘাইমা শেষ হয়ে গেলাম।
কি ব্যাপার নুরু চাচা, কি কি লাগবো?
হ্যাঁ, আরে দুটা ঠান্ডা লাগবে। কি ব্যাপার, তুমি দোকান থেকে বাইরে বেরোছো কা?
হ্যাঁ আরে ভাই কারেন্ট নাই, গরমের ঠেলায় বাইরে বই দিছি।
ও কারেন্ট নাই, তাহলে দুটা ঠান্ডা দাও।
হ্যাঁ
ওটা ওটা কেটা বাতিজা না?
ওটা আমার বাচ্চা। হ্যাঁ গেরাম তো না আনছি, দোকানে বহাই দিছি।
হ্যাঁ
দুটো ঠান্ডা দেও তো।
এ আইসক্রিম আইসক্রিম নাই?
হ্যাঁ দাও।
কি ব্যাপার নুরু চাচা, আপনার বউ না মারা গেল, তাহলে এটা কি লাগে আপনার শালি নাকি?
হ্যাঁ, আরে না, এটা আমার শালি না, এটা আমার বউ।
কি এটা আপনার বউ?
হ্যাঁ হ্যাঁ।
এত কসকচ্চা নুট কই পাইলেন?
আরে বাপুরে, আমার বউ যখন মারা গেছে তখন আল্লাহ কাছে দোয়া করছি, আল্লাহ আমার একটা কসকচা বউ দিও, আল্লাহ আমারে মিলাই দিছে।
হ্যাঁ তোমার তাই নাকি?
হ্যাঁ,
আমি জীবনও জানি না এক বউ মরার পরে দ্বিতীয় বিয়া করলে এত সুন্দর বউ পাওয়া যায়।
আল্লাহ কাছে দোয়া করলে পাওয়া যায়।
ও তাহলে আর বউটা মরে না কা, এরকম একটা কসকচ্চা বউ পাইতাম আমিও।
বাবুরে তুমি আল্লাহর কাছে দোয়া করো, তোর বউ মরে যাবো, মরে গেলে হরে তুইও কসকচা বউ বিয়া।
ও দোয়া করতে বনি কেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আজকের পর থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবো বড় বউ যাতে মরে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার নামে লিখে রেখো। চলো, হ্যাঁ চলো চলো চলো, আয় আয়।
ওর তোমার নামে লিখে রাখবো। ঠিক আছে। নুরু খাতা আছে, নুরু খাতা আছে, লেখা তো পঞ্চাশ টাকা।
ও টাইসন বালানি ওই ইয়ে কর, ওই যে বিশ কেজি চাল দে, আর দু কেজি ডাল আর পাঁচ লিটারের তেল, বুঝছো তুই? আর এগুলো কি বাচ্চা নাকি?
বিষয়টা হলো তুমি এত টাকা কোনে পাইলা? হ্যাঁ বুঝলাম না, কাজ কাম নাই, বেকারের মতো ঘুরো, তাহলে এত জিনিসপাতি কার লেগে নিবা?
আরে আনলাই নয়, চেয়ারম্যান কাকার লাই।
তাহলে
চেয়ারম্যান কাকার বাড়িতে হঠাৎ করে মেহমান আইছে, বুঝছো তুই? গুড়া গাড়া মিলায় কোনে আর মানে এসেছে। এখন তো বাজার সাদাই নাই হের ঘরে। ইয়ালাই আমাকে বলছে ইমার্জেন্সি টাইসনের দোকানে যাই এডি লই আয়।
কি কইতেছো? আমার তো বিশ্বাস হইতেছে না। হ্যাঁ, কারণ চেয়ারম্যান সাহেব তোমারে বাড়াইবো এই দোকানে, আর চেয়ারম্যান সাহেব আমার দোকানে মাঝে মধ্যে হঠাৎ আসে।
এই তো তুই বিশ্বাস করস না কেন?
না, আমার বিশ্বাস হইতেছে না।
ভালো লাগলো না তোর ব্যাপারটা, তোর এই সিস্টেমটা আর ভালো লাগলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি এক মিনিট চেয়ারম্যান সাহেবকে ফোন দাও তাহলে।
হ্যালো কাকা, ওই যে টাইসন ইন্দোর বাচ্চা আপনার কথা বিশ্বাস করে না। কি কানের নিচে কনসার্ট বসে দিতাম না? আচ্ছা না না আপনার কথা বলেন, হ্যালো কথা বল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝছি। হ্যাঁ, চেয়ারম্যানের লগে তুমি কথা কইছো, চেয়ারম্যানের জিনিসপাতি কি কি লাগবে কইছো?
হুম, ডাল, হুম দুই কেজি ডাল আর বিশ কেজি চাল আর ওই যে তেল, সোয়াবিন তেল পাঁচ লিটার, আর এগুন দুইটা, আর যে পুটিকা আছে না নি বড্ডা আড়া দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ ভাই না, বিশ কেজি চালের একটা বস্তা দিবি, আর যা যা লাগে ওই যে কইলো এগুলো সব দি।
হ্যাঁ দি, হ্যাঁ
আচ্ছা সবগুলা ইয়া বাজার সদাই একটা কার্টুনে ভরে দিয়ে দাও।
আচ্ছা দি দিছে দি দিছে, আচ্ছা আচ্ছা হুম,
শামীম ভাই, চেয়ারম্যানের চাকরি করা কবে থেকে শুরু করলাম?
আরে দুই দিন আছে, বেশি দিন না। হুম আচ্ছা
চেয়ারম্যানের লাগে কইরা যেটা খাও, এই যে তোমার ফটোটা এনে এনে রাখো, আর রুমাল রাখো,
আচ্ছা পুরানি দিছে তুই কেন?
সব দিছি।
আচ্ছা রে বাবা রে, তুইও।
এনে যা যা হিসাব আছে সব চেয়ারম্যানের নামে লেখো। এই যে মশা, চেয়ারম্যানের নামে লেখো। আরে গরম রে গরম।
ওফ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
টাইসন, তুমি ভালো আছো?
জি জি, এনে বসাই।
এই ভোট কেন্দ্রতে তোমার দেখলাম আর দেখলাম না, বুঝছো?
আর গই না, দোকানদারি নিয়ে ব্যস্ত আছি।
যাক, আমি একটু উপজেলা অফিস থেকে আসলাম, গলাটা শুকিয়ে গেছে, একটা ঠান্ডা দাও তো।
হ্যাঁ ব্যস্ত, ঠান্ডা দি।
উপজেলা অফিসে ফ্যান বন্ধ হয়ে গেছে, বুঝছো? কি গরম, একটা ঠান্ডা দাও তো।
আচ্ছা ঠান্ডা দিতেছি, কিন্তু কারেন্টটা একটু দেখেন নাকি লেগা। আপনারা যখন রানিং চেয়ারম্যান, এই যে কারেন্ট থাকে না, একটু বড় বড় জায়গা, একটু বড় বড় জায়গা, এগুলো একটু উন্নতি করতে পারেন না?
আরে ভাইরে, আমি উপজেলা চেয়ারম্যান, বিদ্যুৎ কোনো প্রতিমন্ত্রীও না মন্ত্রীও না, এগুলা উপরের লেভেল থেকে দেখবে, বুঝো না?
এই যে এই যে আপনার ঠান্ডা।
আমার ঘরে সে মনে করো কারেন্ট নাই, তার অফিসে কারেন্ট নাই।
ইস, কারেন্টের লেগে মানুষ একবার মরে যাইতেছে গা, এত গরম পড়ছে। একটু এলাকার রাস্তাঘাট, একটু এলাকার বিদ্যুৎ, কোন কোথায় কি সমস্যা আছে এগুলো একটু দেখেন।
আচ্ছা দেখবো, তুমি আর আমার জ্ঞান দিও না, সবই হবে। আচ্ছা এটার দাম কত?
এটার দাম বিশ টাকা, আর আগের কিছু বিল আছে তিন হাজার দুশো বিশ টাকা, মোট হয়েছে তিন হাজার দুশো চল্লিশ টাকা।
এই তুমি কি আমার সাথে ফাজলামি করতেছো?
হ্যাঁ কই না তো।
বিশ টাকার একটা জিনিস খাইতেছি, এটার দাম বিশ টাকা, আগের বিল আছে দুই হাজার দুইশো বিশ টাকা, এ কথা বললা কেন?
হ্যাঁ আপনি মনে হয় একটু ভুল হইতেছে, আপনি একটু ভালো করে মনে করে দেখেন।
আর আমি এটা ছাড়া তো কিছু নিই নেই তোমার দোকান থেকে, মনে করে দেখবো কি আবার?
আরে কি করে নেন নাই মানে, এতগুলা যে নিলেন, এত জিনিসপাতি, চাল ডাল, তারপরে এই যে এগুলা নিলেন।
কে নিছে? আমি নিছি?
আপনি নেন নাই, আপনি লোক পাঠাইছেন। ওই স্বামী মাইলো না, স্বামী আমার দোকানে আয়া কইলো কি যে চেয়ারম্যান সাহেবের বাজার সদাই এগুলো চেয়ারম্যানের টাকা দিব। আমি বিশ্বাস করি না। পরে কয় কি আচ্ছা ঠিক আছে আমি ফোন দিতেছি। পরে আমি ভাবলাম যে আচ্ছা ফোন যেহেতু দিছে তাহলে মনে হয় চেয়ারম্যান সাহেবের জিনিস, সেই জন্য আমি আর ফোনে কথা কই নাই, আমি জিনিসগুলো দিয়ে দিছি।
তুই মনে করলি কা? তুই ফোনে কথা কতি, এটা কি আমি কইছি না কে কইছে? তুই মনে করলি কা হারামজাদা?
ওরে খুদা রে, আপনারা কি কইতাছেন চেয়ারম্যান সাহেব? আপনার নাম কয়ে এই জিনিসপাতিগুলো নিছে।
আমি ওরে ভাড়াই নাই, ওরে কেন আমি ভাড়াবো?
হ্যাঁ
ও একটা গরিবই তোর ছোট লোক, টোটো করে ঘুরে, ওরে আমি ভাড়াবো এত সদালে? আর আমি আমি চেয়ারম্যানের বাড়িতে চাইল নাই, জীবনে শুনছস? চেয়ারম্যান বাড়িতে ডাইল নাই, জীবনে শুনছস?
আপনি পারেন না চেয়ারম্যান সাহেব, বুঝছি ওই আপনারা আর আমার লগে একটা ঝামেলা সৃষ্টি করছে।
না।
আপনি যেভাবে হোক শামীমের কাছ থেকে আমার টাকাগুলো উঠাই দেন।
এই তো একটা ফেসাল, ওর থেকে টাকা উড়াবো, ওরা ফাইলে না, ও তো টোটো করে ঘুরে। হ্যাঁ,
আচ্ছা ওর লগে কি আপনি কোনো খারাপ ব্যবহার কোনো আচরণ করছেন?
আরে না, ও হো, ও কিছুক্ষণ আগে আমার লোকের রাস্তায় দেখা হয়েছে, আমার কাছে চাকরি চাইলো, টাকা পয়সা ধার চাইলো, আবার কইলো, তারপর আমি ওর জুতা দিয়ে দুইটা বাড়িয়ে দিছিলাম।
এই তো কি অভাবে স্বভাব নষ্ট মানুষের। এই যে লোকটা আজাইরা কোনো কাজ কাম করে না, হয়তো আপনার কাছে চাকরি লেগে গেছিল, এখন আপনি চাকরি দেন নাই, কিন্তু ওর সংসারে চাইল ডাল কিচ্ছু নাই, এইগুলাই আপনার নাম করে নিয়ে গেছে।
হায় হায় রে, হ্যাঁ হারামজাদা এইভাবে আমার উপরে প্রতিশোধ দিল।
এখন এগুলোর টাকা আপনি দিতে হইব।
কত বড় বাটপার, কত বড় সিটার, কত বড় ছোট লোক। তোরে নইলে আমি জুতা দিয়ে দুইটা বাড়িয়ে দিছি, তুই আমার নামে দুই তিনশো টাকা সদাই নে, তাই বলে তিন হাজার দুইশো বিশ টাকা।